এগুলা সব ফসলের জমিগুলো আপনার বালু দিয়ে ভরাট হয়ে গেছে, বালু বালু চাপা পড়ে গেছে। এই পাশে একটা পুকুর দেখা যাচ্ছে, এই পাশে একটা পুকুর দেখা যাচ্ছে। পুকুরটাও আপনার এই বালু দিয়ে ভরাট হয়ে গেছে, বালি, তারপর হচ্ছে পলি কাদামাটি। আমি যেখান দিয়ে হাঁটতেছি এটা আসলে মাটির রাস্তা না, এটা একটা একদম ফাঁকা সড়ক ছিল, ফাঁকা সড়ক ছিল। ফাঁকা সড়কের যে এখন কিছুটাই দেখা যাচ্ছে ফাঁকা সড়ক, আবার উপরে পলিমাটি জমাট। একটা জাস্ট একটা বিষয় দেখাই যে একটা ঘর, এই ঘরটা সম্ভবত 6 ফুট ছিল বা 5 ফিট যাই থাকুক, এখানে হয়তো ঘরটার যেই কতটুকু ভরাট হয়েছে খেয়াল করেন। এখানে যেই পিলার সম্ভবত 3 ফিট আছে বা 3.5 ফিট। এই ঘরটা কতটুক বালু চাপা পড়ে গেছে, কতটুক বালু চাপা পড়ে গেছে আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বালু নদী দিয়ে লোকালয়ে ঢুকছে। এই পাশটা পুরোটাই আপনার ফসলের জমি ছিল। এই দেখা যাচ্ছে যে বাঁশ দিয়ে এটা এরিয়া দিয়ে দিছে। তো আগে ছিল কিনা আমার জানা নেই, সম্ভবত এমন হইতে পারে যে বালু নেয়ার জন্য হয়তো অনেকে চেষ্টা করবে, এই জন্য যার জমি সে হয়তো চাচ্ছে যে বালুগুলো না নিতে। কারণ আমরা তো জোর যার মুল্লুক তার, এরকম একটা চিন্তা ভাবনা করে যে জোর যার মুল্লুক তার। জোরাজোরি জোরপূর্বক এগুলো তো সবসময় চলতে থাকে, একটার পর একটা তো চলতে থাকে। এই পাশটা দেখলেই বুঝতে পারবেন যে চারদিকে মরুভূমির অবস্থা, বালু আর বালু।
আমি এখন যদি ফসলের জমি যদি থাকতো তাহলে তো আমি এখানে হাঁটতে পারতাম না, কারণ ফসলের জমি থেকেও অন্তত 6 ফিট, 5 থেকে 6 ফিট আপনার বালু ভরাট হয়েছে। এই যে এটা রাস্তা, এখান থেকে মনে হচ্ছে আপনার বালু বিক্রি করা হয়েছে বা কেউ বালু নিয়ে গেছে। এটা রাস্তা, এদিক দিয়ে রাস্তা, এটা রাস্তা। যাবেন এদিক দিয়ে?
মানে কালীবাজার না?
হ্যাঁ, চলেন। এটা সম্ভবত গাড়ি চলাচলের জন্য এই বালুগুলা আপনার কাটিয়ে রাস্তা বের করার চেষ্টা করছে। এটা কবরস্থান, আমরা কিন্তু কবরের উপর দিয়ে হাঁটতেছি, এটা ঠিক না।